সীমান্তগামী ডাম্পারের ধাক্কায় ছাত্রের মৃত্যু। রাস্তার ওপরে মৃতদেহ রেখে রাস্তা অবরোধ, ঘটনাস্থলে পুলিশ। ঘাতক ডাম্পারের চালক খালাসি আটক। বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার সংগ্রামপুর তেতুলিয়া রোডের গোয়ালদা গ্রামের ঘটনা।
কি হয়েছে এখানে?
সমস্যাটা ওই বাচ্চাটা গিয়েছিল হালখাতা করতে, ওই সাইড দিয়ে যাচ্ছিল আর এই গাড়ি পিছিয়ে মেরে দিয়েছে।
হ্যাঁ, কিসের গাড়ি এটা?
ডাম্পারে।
ডাম্পারের গাড়ি। বাড়ি কোথায় ছিল?
এই গোবর বলবো না,
এই ঘটনার জেরে স্থানীয় বাসিন্দারা রাস্তার ওপর মৃতদেহ রেখে অবরোধ শুরু করেছেন।
দেখুন, এই যে অনিয়ন্ত্রিত গাড়ি পরিচালনা হচ্ছে বা গাড়ি চলাচল করছে, এটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব সম্পূর্ণ প্রশাসনের।
হ্যাঁ হ্যাঁ।
আজ যদি প্রশাসন অপারগ হয়, বারবার এই অভিযোগ করার পরেও যদি তার কোনো সুষ্ঠু সমাধান হয়, তাহলে প্রশাসন অপারগ।
হ্যাঁ।
তাহলে প্রশাসনকে উচিত জনগণের সঙ্গে বসে তাদের কি দাবি দাওয়া সেগুলোকে সম্পূর্ণভাবে সমাধান করা উচিত। এবং যেহেতু তারা সরকারের পয়সায় তারা বেতন পায়, বেতনভুক কর্মচারী, তাদেরকে অন্য কোনোভাবে কারোর কাছ থেকে কোনো পয়সা নেওয়া উচিত নয়, কারণ সে সরকারের জনগণের টাকায় তাদের বেতন হয়। তাহলে মানুষের উচিত তাদের সুবিধা অসুবিধাটাকে তাদের সামনে যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলোকে সমাধান করার। আমরা দেখছি প্রশাসন বহুবার বহুবার এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমাদের প্রশাসন কোনো নির্বিকার, প্রশাসনের কোনো ভূমিকা নেই। প্রশাসন আজকে যাচ্ছে, কালকে এটা পয়সা বা অর্থের মাধ্যমে সেটেলমেন্ট করে যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তার বাড়ির লোকও কোনো অর্থ পায় না, যারা মানে যে মানা মারা গেছে বা তার আত্মীয় স্বজন তারাই দুঃখী থেকে যায়, কিন্তু মাঝখান দিয়ে কোনো সমাধান হয় না। একের পর এক অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে। এই অ্যাক্সিডেন্টগুলো কীভাবে কমানো যায় সেটা প্রশাসনের উচ্চ পর্যায়ে বৈঠক করে এগুলোকে কমানো দরকার। তা না হলে এই রেকলেস ড্রাইভিং চলতেই থাকবে আর মানুষ মরতে থাকবে। আর রাস্তার যে পরিধি আছে সে পরিধিটা আমার মনে হয় বাড়ানো উচিত, কারণ পরিধিটা এখন অনেক কম। এই কমের কারণে এইসব বড় গাড়িগুলো এখান থেকে যাতায়াত করা খুব দুর্বিষহ হয়ে পড়ছে এবং জনগণের অসুবিধা হচ্ছে। আমরা চাই এর সুষ্ঠু সমাধান।
এরকম অবস্থায় আপনারা কি চাচ্ছেন? এরকম অবস্থা?
এই এই পরিস্থিতিতে আমরা চাই যে রাস্তার এক্সপানশন সহ যেভাবে গাড়িগুলো চললে কোনো রকম অসুবিধা না হয় সেই রকমভাবে প্রশাসনের বৈঠক করে সেগুলোকে সুষ্ঠু সমাধান করা।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।